আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে পিভিসি প্যানেল বোর্ড দিয়ে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেছি। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো বাসাবাড়ি, দোকানপাট, অফিস, শোরুম যে কোনো প্রতিষ্ঠানে করে নিতে পারবেন। মাত্র 150 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে মালামাল সহ কাজ করা হয়। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যে কোনো তথ্য জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাতে চান বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্স ছাড়া, একটি টাকা অগ্রিম ছাড়াও আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো টিন সেট বিল্ডিং ঘরে কাজ করে থাকি, মাত্র 150 টাকা স্কোয়ার ফিট। তথ্য জানতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাতে চান বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্স ছাড়া, একটি টাকা অগ্রিম ছাড়াও আপনারা ঘরে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো টিন সেট বিল্ডিং ঘরে কাজ করে থাকি, মাত্র 150 টাকা স্কোয়ার ফিট।